না, ভয় নেই আপনা আপনাদের যে আপনাদের বিপদ বিব্রত করব না শুধু সন্দেশখালি সন্দেশখালি করে। আপনারা দেখলেন ইতিমধ্যে সন্দেশখালিতে মানে বিধায়ক মার খেয়েছেন, শাসক দলের বিধায়কের মুখ ধরে নাড়া দিচ্ছে, মানে ভাবা যায় না। তারপর সেখানে শাসক দলের নেতা দিলীপ মণ্ডলকে মাটিতে ফেলে যেভাবে পিটিয়েছে মেয়েরা, তাহলে মানে একটা সময় তো মনে করছিলাম যে ওখানে মনে হয় খেলা বাজি ঘুরে গেছে, মনে হয় তৃণমূল আবার ওখানে পুরো ক্ষমতাটা নিজের হাতে নিয়ে নিয়েছে। কিন্তু কার্যত দেখা গেল যে না, সন্দেশখালি আছে সন্দেশখালিতেই, ওখানে এখনও বিজেপি খুব প্রবল। এতে একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে কোথাও মনে হয় ঘুরে দাঁড়ানোর যে শক্তি, সে শক্তি শাসক দল হারিয়ে ফেলছে। পুলিশ আগে যতটা সাহায্য করছিল, পুলিশও ভয় পাচ্ছে যে পুলিশ এখন বিরুদ্ধে গেলেই তারা ঘেরাও হচ্ছে, তাদের গালাগাল শুনতে হচ্ছে, যা তা করছে। এটা তো বহুবার বহু জায়গায় হলো, বর্ধমানে হলো, সন্দেশখালিতে হলো, আরও অনেক জায়গায় হয়েছে। ফলে যে পুলিশের জন্যে লড়াই, মানে পুলিশের সাহায্য নিয়ে মাতব্বরি আর কি, এলাকায় নিজেদের ক্ষমতা ফলানো হতো, সেটা এখন বন্ধ হয়ে গেছে। তাহলে কি হবে? তাহলে সংযত হতে হবে, না হলে সেই নিজের আগের মতো মনোভাব করে কিছু করতে গেলে কিন্তু সমস্যা আছে। এটা যদি না বোঝেন তাহলে তো খুবই খারাপ হবে। আজকে যে ভাষায় মমতা প্রধানমন্ত্রীকে গালাগাল দিলেন, প্রধানমন্ত্রী তার মানে যে ভাষায় বলেছেন খারাপ, একটা রাজনৈতিক দল একটা শাসক নিয়ে বিরোধীরা বলতেই পারে, কিন্তু ব্যক্তি আক্রমণে এসে শালা তুই তোকারি, আবার এই যে সংযম হারানো, এটাই মনে করে দেয় যে পরিস্থিতি খুব খারাপের দিকে যাচ্ছে, ভয়ঙ্করের দিকে যাচ্ছে, মানে নিয়ন্ত্রণে নেই। রেজাল্ট কি হবে সেটা কালকের চতুর্থ দফার ভোট, তারপরে বলবো আমরা। শুনে আসছে অনেকে অনেক রকম বলছে, কিন্তু আমরা অনেক দিন ধরে একটা নিজেদের মতো করে একটা গুছিয়ে রেখেছি যে কে কোথায় কী হতে পারে, কিন্তু সেটা আমরা আগামীকাল নির্বাচনের পরে বলবো, তার আগে বলবো না। যাই হোক, আমরা বললেই সেটাই হবে এমন কোনো ভাবার ধারণা মানে দাবি করছি না, কিন্তু সমীক্ষা তো সবাই করে, সবাই মতামত দিচ্ছে, ভিডিওতে আপনারা দেখছেন, পেপারে দেখছেন, আপনারা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতেও দেখছেন যে ধারাবাহিকভাবে একটা ইয়ে হচ্ছে, মানে বলছে যে সবারই ধারণা যে বিজেপি কটা পাবে, আগে যা পেয়েছে তার থেকে ডাবল পাবে, কেউ বলছে তৃণমূল যা পেয়েছে তার ডাবল পাবে, এসব হতেই পারে। এনডিটিভিতে একটা আলোচনা দেখলাম, তাতে বেশ বিজেপির টিবরেওয়াল ছিলেন, রিজু ছিলেন তৃণমূলের, এছাড়া স্বপন দাশগুপ্ত থেকে আরম্ভ করে অনেক অমিতাভ চক্রবর্তী, অনেক নাম করার লোক ছিল এনডিটিভির, তারা কলকাতাতেই এই প্রোগ্রামটা করেছেন। তাতে মোটামুটি বোঝা গেল যে ওরা দুজনে তাদের বিজেপি এবং তৃণমূলের পক্ষে যা বলার বলেছে, যা সবাই শোনে, সবাই বলে থাকে, সচরাচর শোনা যায়। কিন্তু বাকিরা দেখলাম যে তারা খুব একটা মানে ঝেড়ে কাশলেন না, তারা ঝেড়ে কাশার সেই মানসিকতাও দেখালেন না এবং সাহসও পেলেন না মনে হয়, মানে কাউকে ওরা অসন্তুষ্ট করতে চাইলেন না, সেটাও বোঝা গেল যে ওই সব কুল এদিক ওদিক করে দিয়ে, হ্যাঁ দিদির দিদিও ভালো, মোদিও ভালো, দিদি মোদি লড়াই হবে ইত্যাদি করে টোরে টোরে একটা জায়গায় এনে তারা ছেড়ে দিলেন, কিন্তু সেইভাবে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারলেন না। তার মানেটা কি? এটা বলছি এই কারণে যে আজকে ভারতবর্ষের সমস্ত স্টেটেই লোকসভা হচ্ছে, কিন্তু বেঙ্গল নিয়ে সবারই একটা আলাদা চিন্তা যে বেঙ্গলে কি হবে, বেঙ্গলের যে পটভূমি, বেঙ্গলের যে ইস্যু, বেঙ্গলের যে ধরনের ভোট হয়, যে ধরনের হিংসা হয়, এসব নিয়ে সারা ভারতবর্ষে একটা আগ্রহ আছে, সন্দেহ আছে, আশঙ্কা আছে ইত্যাদি। ফলে সেটা একটা দারুণ সামনে আসছে, দারুণ বিষয়, কালকে আমরা বলবো। আমি সুকুমার দেবনাথ, আমার দেবনাথ টিভি এবং মামাটি মানুষের সম্পাদক। আমি আপনাদের সামনে মাঝে মাঝে আসি, আপনারা পছন্দ করলে আমাদের লাইকস দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং একটু সমর্থন করবেন, এবং আপনারা যে কোনো ধরনের সমালোচনা করবেন সেটা welcome জানাবো। নমস্কার।